নতুন ধারাবাহিক মিথিলায় ফিরছে অভিনেত্রী Manali Dey. সুখবর দিল তিনি, বলছে মিথিলা হয়ে কি কি থাকবে সিরিয়ালে, জানুন বিস্তারিত। প্রথমেই দেখা যাবে নায়কের স্ত্রী চরিত্রে মানালিকে মিথিলা সিরিয়ালে। তার চরিত্রের নামই থাকবে মিথিলা। তার এবং তার স্বামীর মাঝে ঢুকে পড়বে তৃতীয় ব্যক্তি, আর দ্বিতীয় নারীর চরিত্রে অভিনয় করবে ছোট পর্দার আরেক জনপ্রিয় অভিনেত্রী সৃজলা গুহ। হ্যাঁ, এবার আমরা তেমনই দেখতে পাব। শোনা যাচ্ছে সিরিয়ালের নাম থাকবে মিথিলা, আর সাইড রোলে থাকবে অভিনেত্রী সৃজলা গুহ। মন ফাগুনের পর আর তাকে কোনো সিরিয়ালে দেখা যায়নি, তবে এবার অভিনেত্রী সৃজলা গুহ মানালির বিপরীতে অভিনয় করবে। তো বন্ধুরা, তোমরা কে কে মিথিলা সিরিয়ালটি দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।